টানা বৃষ্টির মধ্যে আজ শিলিগুড়িতে শুরু হচ্ছে বহুল প্রতীক্ষিত দুর্গাপূজা carnival দু হাজার পঁচিশ। সকাল থেকেই আকাশ ভারী মেঘে ঢেকে থাকলেও উৎসবের উন্মাদনায় বিন্দুমাত্র ঘাটতি নেই শহরবাসীর। সন্ধ্যা নামতেই আরভিউ মোড় থেকে শুরু হবে রঙিন শোভাযাত্রা। অংশ নিচ্ছে শহরের নামী বারোটি পুজো কমিটি। প্রত্যেকের নিজস্ব থিম, ট্যাবলো ও নাচে ফুটে উঠবে দুর্গোৎসবের গল্প। বৃষ্টি কিছুটা বাধা দিচ্ছে ঠিকই, তবে অংশগ্রহণকারীদের মুখে শুধু একটাই সুর, উৎসব থামবে না। শিলিগুড়ি পুর নিগম জানিয়েছে, আবহাওয়া খারাপ থাকলেও নিরাপত্তা ও ট্রাফিক নিয়ন্ত্রণ কঠোর নজর রাখা হবে। দর্শনার্থীদের সুবিধার জন্য আলোর ব্যবস্থা, ডাইভারশন ও উদ্ধারকর্মী সবই প্রস্তুত। এক প্রশাসনিক কর্তা জানালেন, মেঘনাদ বাধা দিচ্ছে, কিন্তু আনন্দ থামবে না। শহরবাসীকে নিরাপদে আনন্দ দেওয়ার জন্য সব ব্যবস্থা সম্পন্ন। শরতের আকাশে যদি একটু বিরতি দেয় মেঘ, তবে আজ সন্ধ্যা থেকেই ঢাক করতালে গর্জে উঠবে শিলিগুড়ি। বাজ সাজালেও মেঘনাদ থামানো যাবে না উৎসবের উন্মাদনা।